পুর ভরা রুটি টিফিনের জন্য। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পুর ভরা রুটি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য গাজর নিয়েছি, গাজর নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপর 10 মিনিট ভিজিয়ে রেখে এগুলি এভাবে ধুয়ে নিচ্ছি। নোংরা জল বেরোয়েছে, এভাবে ধুয়ে নিতে হবে গাজর, তাহলে জীবাণুমুক্ত হবে। গ্রেটার নিয়েছি, গ্রেটারের এই অংশটা দিয়ে গাজর গ্রেট করব। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আলু খোসা ছাড়িয়ে জলে গ্রেট করে নেব, তাহলে আলুটা লাল হবে না। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি। ময়দাটা না নিয়ে আটা নিয়েছি, আটাটা খাওয়া ভালো। আটাতে হলুদ দিচ্ছি, নুন অল্প পরিমাণে দেব। শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি আটার সাথে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। অল্প করে করে জল দেব। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব, গোলা রুটি তৈরি করব। এটা দিয়ে আটাটা গুলে নিচ্ছি। চাকা চাকা যাতে না হয়ে থাকে ওইদিকে লক্ষ্য রেখে সুন্দর করে গুলে নিতে হবে আটাটা। আরও জল দিতে হবে। হাত দিয়ে করে নিলে তাড়াতাড়ি গুলাটা তৈরি করা যায়, তবে হাতা দিয়েও ভালোই করা যায়, একটু সময় লাগে হাতা দিয়ে করতে। হাত দিয়ে করে নিলে, আমি তো ভিডিও করছি এর জন্য হাতা দিয়ে করছি, হাত দিয়েও করে নেওয়া যায়। ঢাকা দিয়ে রাখলাম। আলুটা গ্রেট করে নিয়েছি, গাজর গ্রেট করেছি। কড়াই গরম করে কড়াইতে তেল দিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে। রাইস ব্যান অয়েল দিয়েছি, যে কোনো সাদা তেলে দেওয়া যায়। কালো জিরে না দিয়ে জিরে আর সর্ষে ফোড়ন দিচ্ছি। ঢাকা দিয়েছি, ছিটে উঠবে সর্ষেটা। সর্ষে আর জিরে লাইট ব্রাউন হয়েছে, এখন হিং দিয়েছি। আলু যে গ্রেট করে জলে রেখেছিলাম, আলুটা জল ঝরিয়ে তারপর এখানে দিয়ে দিলাম। আলুটা কিন্তু এখন শুকনো আছে, সুন্দর করে জলটা ঝরিয়ে নিয়েছি আলুর। গাজর গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিলাম। এভাবে দিয়ে দেখো ভালো লাগবে। গাজর আলু গ্রেট করে একটা তরকারি রান্না হচ্ছে। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে। সবজিটার তরকারিতে পরিণত হবে। নুন হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। সব উপকরণ এখন ভাজা করব।
লো ফ্লেমে নাড়াচাড়া করে ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এগুলি তো গ্রেট করা, খুব তাড়াতাড়ি তরকারি হয়ে যাবে। এটা রুটির পুর হবে। অফিসে সকালে, রাতের ডিনারে এরকম রুটি খাওয়া যায়, পুর ভরা রুটি। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করার পর যখন এটা সেদ্ধ হয়ে গেছে আলু গাজর, এখন আমি মেথি, যে কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথিটা দিয়ে আবার নাড়াচাড়া করছি। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। কসুরি মেথি দিলে রান্নাটা ভালো হয়, অন্যরকম হয়ে যায়, রাজস্থানি ফ্লেভার হয়। এই যে আটাটা গুলেছিলাম, গুলা রুটি তৈরি করব। ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি, তেল মাখিয়ে নিলাম।
ব্যাটারটা এভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, তারপর প্যানের মধ্যে দিতে হবে।
আটার ব্যাটারটা থেকে এক হাতা ব্যাটার নিয়ে গোল আকৃতি করে কি করব দেখাবো। একটু গোলাটা তো এখন নরম আছে, একটু শক্ত হবে। আর পুর যে গাজর আলু দিয়ে পুর তৈরি করেছিলাম, তরকারিটা যে তৈরি হয়েছে এখানে দিয়ে দিলাম। ফ্লেমটা এরকম থাকবে। এখন এভাবে উল্টে দিয়েছি, চাপ দিয়ে দিয়ে এটা তৈরি করলাম। আস্তে করে উল্টে দিতে হবে। এভাবে উল্টিয়ে দিলাম, উল্টিয়ে পাল্টিয়ে এটা ভাজা করে নিচ্ছি পুর ভরা গুলা রুটি। এরপর থালায় নিয়ে নিলাম বা প্লেটে। আরেক রকমভাবে দেখিয়ে দিচ্ছি। তেল মাখিয়ে আটার ব্যাটার দিয়ে গোলাকৃতি করে ফ্লেমে বসালাম। তরকারিটা দিলাম, গাজর আলুর তরকারিটা পুর হিসেবে দিলাম।
এখন এভাবে করে আরেকটা হাতা নিতে হবে, না হলে উল্টানো যাচ্ছে না। এভাবে আরেকটা হাতে এভাবে ধরে এভাবে করে এই যে এভাবে তারপর উল্টে দিলাম। অফিসে টিফিনে এভাবে নেওয়া যায়, সকালবেলা টিফিনে এভাবে করে নেওয়া যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, রুটিটা। এভাবে আপনারা এটা করে খাবেন, আমার খুব ইচ্ছে।
Evergreen757 চ্যানেলের পাশে থাকো, ভালো ভালো রান্না পাবে। এই যে দেখো কি সুন্দর হয়েছে রেসিপিটা, খাবে তো মন ভরে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।